পরবর্তী অঙ্কটি হলো 4 into third bracket start 24 minus second bracket start এবং ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট 110 মাইনাস line ব্র্যাকেটের নিচে 11 plus 3 into 4 first bracket close division 9 second bracket close এবং থার্ড ব্র্যাকেট ক্লোজড, তারপর ডিভিশন 2 এর 9। অঙ্কটির প্রথম স্টেপে আমাদের লাইন ব্র্যাকেটের কাজ করতে হবে। লাইন ব্র্যাকেটের আগে যে সমস্ত সংখ্যাগুলো আসে ওগুলো যেমন আছে অমনই রেখে দিলাম। লাইন ব্র্যাকেটের নিচে রয়েছে 11 প্লাস 3, তো 11 প্লাস 3 করলে হবে হচ্ছে 14 এবং পরের পার্টটা যেমন আছে অমনই রেখে দিলাম। তারপরের স্টেপে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে রয়েছে সাবট্রাকশন আর মাল্টিপ্লিকেশন। তো প্রথমে আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে, 14 ইন্টু 4 মানে হচ্ছে 56। তারপর বাকি পার্টগুলো যেমন আছে অমনই রেখে দিলাম। পরবর্তী স্টেপে ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে 110 মাইনাস 56 এটাকে সমাধান করতে হবে, যেটা হচ্ছে 54। এরপর সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে রয়েছে 54 ডিভাইড 9, এটাকে সমাধান করলে হবে হচ্ছে 6। তারপর বাকি পার্ট যেমন আছে অমনই রেখে দিলাম। পরের স্টেপে 24 মাইনাস 6কে করতে হবে। 24 মাইনাস 6 করলে হয় হচ্ছে 18। তারপর বাকি পার্ট যেমন আছে অমনই রেখে দিলাম। এর পরের স্টেপে মাল্টিপ্লিকেশন, ডিভিশন এবং এর মধ্যে এরটা আগে রয়েছে, তাই আমাদের 2 এর 9 এটা করলে হয় হচ্ছে 18। তো পরের স্টেপে আমরা 18 লিখলাম। এরপর ডিভিশন এবং মাল্টিপ্লিকেশনের মধ্যে ডিভিশনটা আগে করব। তো এখানে 18 ডিভাইড 18 মানে হচ্ছে 1, তারপর 4 ইন্টু 1 মানে হচ্ছে 4, এটা হচ্ছে অ্যান্সার।